এই কি অবস্থা সবার? তো আজকে আমরা মিউজিক ভিডিও শুট করার জন্য চলে এসেছি একদম পদ্মা নদীর ওই পারের চরে। তো চরে এসে আমরা কী কী করলাম আর কত আনন্দ করলাম আর কীভাবে কীভাবে শ্যুট নিলাম সম্পূর্ণ ভিডিও তার জন্য সাথেই থাকুন।
Deli deli sana olmuşum deli.
স্টার্টিংয়েই বলে দিই, আমি আর আমার ওয়াইফ বের হয়ে যাচ্ছি আজকে ফটোশ্যুট করার জন্য, প্লাস একটা মিউজিক ভিডিও শ্যুট করবো আমাদের স্লো মোশনে, তার কারণে। তো শুরুতে হচ্ছে যে এত রোদ, এত রোদ যে আমি সানগ্লাস পরার পরেও হচ্ছে ভালোভাবে দেখতে পাচ্ছি না, না জানি রুহি কীভাবে দেখছে আল্লাহ জানে। তো আগে আগে দৌড়াইতেছে যে আগে আগে ভালো ভালো পিকচার তুলবে, আগে আগে ভিডিও ভালো করে তুলবে তাই। আর আমাকে হচ্ছে পিছনে বলতেছে তুমি পরে আসো, তুমি পরে আসো। তো যে দেখতেছি তারা অলরেডি 1 ঘন্টা থেকে ওয়েট করতেছে। এটা হচ্ছে ইউসুফ, ওইটা হচ্ছে মুসা, আর এদিকে হচ্ছে এটা হিমেল। তো তিনজন মিলে চলে এসেছে এটা চাপাই থেকে আমাদের শ্যুট নেওয়ার জন্য। ওয়াও, একটা লোকেশনে যাবো আমরা এখন নৌকাতে করে। তারপরে হচ্ছে যে ওয়াও ওয়াও পিকচার তুলবো অ্যান্ড ভিডিও করবো। তো ফার্স্টে হচ্ছে চারিদিকের ভিউ দেখাই দিচ্ছি আপনাদেরকে। এত এত বেশি রোদ যাচ্ছে, ভালোভাবে খুলে আমরা চোখ খুলে তাকাইতে পারতেছি না। এদিকে হচ্ছে আমরা ছাতা নিয়ে এসেছি, বাট হচ্ছে ছাতা তো ইউজ করতে পারতেছি না, কারণ এত বাতাস, এত বাতাস। আর এদিকে হচ্ছে এত ধুলার বাতাসের মধ্যে রুহি হচ্ছে পোজ মারতে ভুলতেছে না, যে এখন বলতেছে আমাকে একটা জোস করে হচ্ছে ভিডিও করে দাও। তারপর হচ্ছে আমরা চলে গেলাম চরের ওই পারে। চরের ওই পারে যাওয়ার পর হচ্ছে চরের উপরটা এতটা সাদা হয়েছিল বালুতে যে একদম কি বলবো, দেখে মনে হচ্ছে আমরা মরুভূমিতে চলে এসেছি। তো ফার্স্টে হচ্ছে যে রুহি শুট নিতে লাগছে, রুহি হচ্ছে যে জাম্প করে হচ্ছে যে ছাতা উড়াবে এরকম টাইপসের একটা পিকচার তুলবে। ফাইনালি কয়েকটা ক্লিকের পর একটা জোস ক্লিক পাইছি। তো হচ্ছে যে তারপর আমরা একটা স্লো মোশনে ভিডিও নিয়ে নিলাম, এটা হচ্ছে মিউজিক ভিডিও শটগুলোর জন্য। আর এদিকে হচ্ছে সূর্যের অপোজিটে এত জোস একটা পরিস্থিতি ছিল যে কেমনে বোঝাবো, বাট অনেক বেশি গরম ছিল। তারপর আমরা দৌড়াঝাপা করতেছিলাম, আর এদিকে হচ্ছে যে একা একা ইউসুফ পিকচার তুলতে ব্যস্ত নিজের, আর মুসা আর হিমেল আমাদের হচ্ছে ভিডিও শুট নিচ্ছে। তো আমাদেরকে অনেক অনেকবার দৌড়ায় নিয়েছে, আমরা একদম টায়ার্ড হয়ে গেছিলাম। আমরা 2 বোতল পানি নিয়ে গেছিলাম, বাট 2 বোতলের পানি একদম শেষ হয়ে গেছিলো। আমাদের মুখে স্মাইল দেখলেও আপনারা বুঝতে পারবেন যে আমাদের ফেসের পিছনে কতটা স্ট্রাগল আছে, আর আমাদের পিকচার অ্যান্ড ভিডিওগুলোর পিছনে কত বেশি স্ট্রাগল করা হয়। ফার্স্টে লোকেশনের প্ল্যান করতে হয়, তারপর হচ্ছে ড্রেস ম্যাচিং করে পরা লাগে, তারপর চাঁদের সাথে হচ্ছে যে ম্যাচ করে হচ্ছে যে পোজ দেওয়া লাগে। অনেক অনেক বেশি রোদের মধ্যে আমরা পিকচার তুলি। আপনারা মনে করেন যে জাস্ট হচ্ছে যে গেলাম পিকচার তুললাম চলে আসলাম, বাট তা না। দেখেন রুহি এদিকে হচ্ছে যে এত প্রবলেমের মধ্যে হচ্ছে যে ঢং করে স্টাইল করে হেঁটে চলে যাচ্ছে। তো তারপর হচ্ছে যে মারলো আবার দৌড় দিয়ে বলতেছে আমার একটা ভিডিও করে দাও। যাই হোক, এই ভিডিওটা আমার নিজের জন্য না, এটা হচ্ছে যে মিউজিক ভিডিওর জন্যই শ্যুটটা করা হচ্ছিলো। তো জাম্প দিছিল, এই জাম্পটাও প্রায় 7-8 বার করা হয়েছে। ও এক পর্যায়ে যে বলছিল আমি আর পারবো না, আমি আর পারবো না। তারপর হচ্ছে অলরেডি হচ্ছে এখন সন্ধ্যার দিক হতে চলেছে। তো হচ্ছে আমরা এখন হচ্ছে লাইট ইউজ করতেছি যেন পিকচার ভালোভাবে আসে বা ফেসের মধ্যে যেন হচ্ছে কোনো সাইডও না আসে, কারণ হচ্ছে আমরা এখন সূর্যের বিপরীতে পিকচার তুলতেছি। রুহি অলরেডি টায়ার্ড হয়ে গেছে, বলছে আমি আর পারছি না, আমাকে নিয়ে চলো, নিয়ে চলো। আমি ওকে জ্বালাই দিচ্ছি গাল টাল টিপে। তারপর হচ্ছে আবার হচ্ছে যে তারা আমাদের দুজনে শ্যুট নিতেছে। তো এদিকে হচ্ছে যে এবার লাগছে হচ্ছে ইউসুফ পিকচার তোলার জন্য, আর হচ্ছে মুসা আমাদের এই ভিডিওগুলো করে দিচ্ছিলো। এটা কিসের যেন একটা ক্ষেত ছিল, সরিষা ক্ষেত নাকি, সেখানে আমরা ঢুকে গিয়েছিলাম, মালিক না জানে দেখলে কী হতো, পালাই গেছি। তারপর এখন আমরা চলে গেছি মটরশুঁটি ক্ষেতের মধ্যে। এখানে অনেক জোস জোস করে দেখেন আমরা অনেক ক্লোজ ক্লোজ পিকচার তুলছি। পিকচারগুলো আপনারা অলরেডি আমাদের পেজে পেয়ে যাবেন। তো হচ্ছে যে এদের যদি শ্যুটগুলো আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এদের হচ্ছে যে পেজে নক দিবেন। এরা হচ্ছে যে আপনাদেরকে আমাদের কথা বললে একটা ছাড় বাজেট করে দিবেনই ফটোশ্যুট বা ভিডিও করার জন্য। এদিকে হচ্ছে যে মুসা প্ল্যানিং করতেছে যে কোন দিকে শ্যুট নেওয়া যায়, কোন দিকে শ্যুট নেওয়া যায়। এদিকে হচ্ছে যে রুহির অলরেডি শ্যুট চলতেছে, আমার শ্যুট অলরেডি কমপ্লিট, আমি টায়ার্ড হয়ে গেছি। আর আমাদেরকে খালি পায়ে একদম হচ্ছে যে পানির মধ্যে নিয়ে যাওয়ার পর আবার হচ্ছে যখন হচ্ছে বালুতে উঠছি আমরা, তখন পুরা পা আমাদের কাদাতে বাজে অবস্থা। তো শ্যুট প্রায় শেষের দিকে, কারণ হচ্ছে এখন একদম সানটা নেমে গেছে, দেখেন সান একদম কিন্তু ডুবে গিয়েছে। তো আমরা এত এত কষ্ট করার পরে যখন পিকচারগুলো দেখি তখন অনেক শান্তি লাগে। যাই হোক, আমাদের পিকচার আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।